আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ অবরকাত। তো আলহামদুলিল্লাহ, পবিত্র রমজান মাস শেষ, সবাই ঈদ করার জন্য দেশে আসছে। আমিও ঈদ করার জন্য আল্লাহর রহমতে দেশে আসছি। দেশে এসে নিজের আত্মীয় স্বজন, ভাই ব্রাদার যারা আছে, এলাকার মানুষ, সবার সাথে দেখা সাক্ষাৎ কথা হলো। আলহামদুলিল্লাহ, এক কথা অসাধারণ, খুব ভালো লাগলো। দেখা গেল যে দেশে অনেক দিন পর পর আসি, বাড়ির পাশে একটা চার দোকানে গেলাম, তো আমি চা খাইলাম। যাকে চিনি সেও চা খেলো, যাকে না চিনি তারও চা খাওয়ালাম। বাট পরবর্তীতে ওখানে আসার পরে কি হলো, এই অমুককে কেন চেনস না, অমুক বাড়ি অমুক। যেহেতু বলে রাখি যে অনেক দিন পর পর দেশে আসি, হয়তো বা অনেকে চিনে, অনেকে চেনে না। দেশে আসার মানে হলো যে সবাই সবার সাথে একটা পরিচিত হব। এই জন্য দেখা যায় নতুন অনেক ছেলেপেলে আছে, তাদেরকে চিনি না, দেখা গেলো এই সুযোগে সবাইকে চিনি। কিন্তু আল্লাহর একটা অশেষ মেহেরবানিতে অনেকেই চিনে, যেহেতু আমাদের বংশের একটা নাম আছে আর ফেসলি একটা ব্যাপার আছে যে এটা অমুক বাড়ি পোলা, ফেস দেখলে চিনে, এরকম একটা ব্যাপার স্যাপার আছে, যেটা কমন ফেস যেটাকে বলা হয়, ঠিক একটা সেরকম। তো দেশে আসলে সবার সাথে দেখা সাক্ষাৎ কথা হয়, আল্লাহর রহমতে খুব ভালো লাগে। দেশের যত মানুষ আছে এবং আত্মীয় স্বজন যারা আছে সবাই বেড়াইতে আসে, আলহামদুলিল্লাহ ভালোই লাগে। তো ভাবলাম যে দেশে আসছি, একটু কাজ করা দরকার। তো পরবর্তীতে ঘরে একটু কাজ করলাম, ভাবলাম অন্য একটা জিনিস ঠিক করা দরকার। ওখানে দেখেন সারাদিন কাজ করার পরে এখন দেখা গেল যে একদিন পারা যাবে না। তো ভাবলাম ওখানটা লাইট লাগে আমি কাজ করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে যতই লোক দিয়ে কাজ করান সেটার মজা একরকম, আর নিজে কাজ করলেন নিজে কাজ করার মজাটা কিন্তু একরকম। আসলে আপনি নিজে যেই কাজ করবেন সেই কাজে একটা আরাম পাবেন, আপনার কাছে ভালো লাগবে, ঠিক আছে। নিজে কাজ করার মধ্যে যে আন্তরিকতাটা পাবেন, অন্য কাজ করার মধ্যে সে আন্তরিকতা আপনি পাবেন না। একটা কথা বলে রাখি যে আপনার বাবা মারা গেছে, আপনি একজন ইমাম সাহেব ডাকলেন, একজন মসজিদের হুজুর ডাকলেন, সে কিছু দোয়া দুধ পড়লো, কয়েকটা কোরআন শরীফের আয়াত পড়লো, সে কিন্তু তার মতন মুখস্থ দোয়া করে চলে যাবে। আর আপনি যতটুকুই পারেন আপনার বাবার জন্য যদি আপনি দোয়া করেন, তাহলে কি হবে, আপনি যে দুই তিনটা সূরাই পারেন, কয়েকবার দুরূদ শরীফ পড়লেন, কয়েকবার আস্তাগফিরুল্লাহ পড়লেন, এরপরে আপনার বাবার জন্য আপনি দোয়া করলেন, আপনার বাবার জন্য আপনারই চোখে আসবে, ওই ইমাম সাহেবের চোখে পানি আসবে না। হ্যাঁ, তবে তাদেরকে জানবেন না এমন না, তাদেরকেও মহব্বত করবেন, আলেমদেরকেও মহব্বত করবেন, আলেমদেরকে ভালোবাসবেন, তাদেরকে বাড়িতে নিয়ে আসবেন, মাঝে মাঝে দাওয়াত দিবেন। কারণ একজন আলেমের সাথে যদি আপনার সুসম্পর্ক থাকে, আল্লাহ রাব্বুল আলামিন এই উসিলায়ও আপনাকে আমাকে সকলকে মাফ করে দিতে পারে। এই জন্য আলেমকেও দাওয়াত দিবেন, তাকেও দিয়েও দোয়া করাবেন, প্লাস আপনিও আপনি দোয়া করবেন আপনার পিতামাতা, ভাই বোন, আত্মীয় স্বজন যারা পৃথিবী থেকে বিদায় নিয়ে গেছে তাদের জন্য, প্লাস আপনিও দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।